নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত। আজকে আবার এসে গেছি সময় আপডেটসের চ্যানেলে আপনাদের সকলকে মহিলা লেখকদের গল্প শোনাতে। আচ্ছা, আমরা ছোটবেলায় সকলেই সেই কবিতাটা বলেছি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তো এই কবিতাটি আদর্শের মতো আমাদের মনের মধ্যে যেন প্রদীপ শিখা হয়ে জ্বলেছে। আর আজকেও এসে আমরা এই কবিতার লাইনগুলো যারা ভুলতে পারিনি, আমার মনে হয় যে ওই একটা আদর্শের মানে কনসেপ্ট আমাদের মনের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। তৈরি যিনি করে দিয়েছিলেন তিনি কুসুমকুমারী দাশ। দাশগুপ্ত অ্যাকচুয়ালি ছিলেন, কিন্তু ব্রাহ্ম সমাজে আর কি নিয়ম অনুসারে তারা দয়াকার তালিবস্য দাস পদবী গ্রহণ করেছিলেন। এবং কুসুমকুমারী দাশ কবি হিসেবে বিখ্যাত, মহিলা কবি হিসেবে তিনি সেই সময় যথেষ্ট নাম করেছিলেন এবং হাজার সাংসারিক কাজের মাঝখানে থেকেও তিনি সাহিত্যকে ভালোবেসেছিলেন, সাহিত্য চর্চা করে গিয়েছিলেন। তার পরবর্তীকালে আরেকটি পরিচয়ও হবে, তিনি জীবনানন্দ দাশের মা। কিন্তু আমাদের আলোচনায় আমরা সেই পরিচয়টাকে মুখ্য বলে গ্রহণ করব না। আমাদের কাছে কুসুমকুমারী একজন কবি, একজন সাহিত্যিক এবং সেই সময়কার একজন সমাজতত্ত্ববিদ। তিনি অনেক রকম সামাজিক কাজকর্মের মধ্যেও নিজেকে নিযুক্ত রেখেছিলেন। আবার মধ্যবিত্ত সংসারে সমস্ত দায়ভার, একান্নবর্তী পরিবারের সমস্ত দায়ভার নিজের কাঁধেও তুলে নিয়েছিলেন। তো সবকিছু মিলিয়ে কুসুমকুমারী আজকে আমাদের আলোচনার বিষয় এবং এক আশ্চর্য মানুষের জীবনচর্যা আজকে আমরা বলতে শুরু করব। মুখে হাসি, বুকে বল, তেজে ভরা মন, এমন মানুষের স্বপ্নই দেখতে শিখিয়েছিলেন এই মহীয়সী। ছোটদের জন্য তার কবিতা লেখা চর্চা সৃষ্টির প্রথম সোপান। তার সৃষ্টিকে ছোটদের জন্য আলাদা করে ক্যাটাগরাইজ করাই যায়। এবং বঙ্কিম যুগে সাহিত্যে যেরকম একটা নীতিবাগীশ, নীতিতত্ত্বমূলক ভাবনা চলছিল, সেই ভাবনার ধারাকে বহন করে গিয়েছিলেন কুসুমকুমারী। এইখানে কিন্তু তার একটা আলাদা পরিচয়, যে পরবর্তীকালে যেমন নিয়ম ভাঙার লেখা লিখবেন মেয়েরা, কুসুমকুমারী কিন্তু নিয়ম মেনেই লিখেছিলেন। এবং তার একটা মনস্তাত্ত্বিক কারণ আমরা বলতে পারি যে তিনি গৃহবধূ ছিলেন, তিনি নিষ্ঠাভরে সংসারের দায়িত্ব পালন করছেন। তো তার ফলে তার মনে আদর্শ সম্পর্কে, সামাজিক আদর্শ আদর্শ সম্পর্কে একটা স্টিরিওটাইপ ধারণা ছিল, সেই ধারণাটাকে তিনি এগিয়ে নিয়ে গিয়েছিলেন। এবং তার বাবা, তার স্বামীর কাছ থেকে তো উৎসাহ পেয়েই ছিলেন, আরেকজনের উৎসাহে তার লেখা এগিয়ে চলেছিল। তিনি ছিলেন প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়। কুসুমকুমারী তার স্নেহধন্যা ছিলেন এবং তার উৎসাহে কুসুমকুমারী দেবী অসংখ্য লেখা লিখেছেন এবং রামানন্দ চট্টোপাধ্যায় সম্পাদিত বইগুলিতে কুসুমকুমারীর সহজ সরল কবিতার অংশবিশেষ গ্রহণ করেছিলেন, এমন কথাও জানা যায়। আঠারোশো পঁচাশি সালে মুকুল পত্রিকায় প্রথম তার কবিতা প্রকাশিত হয়েছিল আদর্শ ছেলে, এবং আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময় এই কবিতাটির দ্বারা অনুপ্রাণিত হয়েছি। কুসুমকুমারী ছোটবেলা থেকেই কবিতা লেখা এবং প্রবন্ধ লেখায় সিদ্ধহস্ত ছিলেন। কুসুমকুমারী লেখার ধারাবাহিকতা বজায় রাখার অন্তরালে প্রবাসী সম্পাদকের অবদানের কথা আমি আগেই বললাম। তো এইরকম একটি মানে বলিষ্ঠ উৎসাহদাতার সংস্পর্শে থাকার ফলে তার লেখাও সমৃদ্ধ হয়েছিল এবং পত্রিকাগুলি পড়ার মাধ্যমে তার লেখাপড়ার জগতও আরও উদ্ভাসিত হয়েছিল। তিনি ব্রাহ্মসভায় তার লেখা নিয়মিত পাঠ করা হতো, পড়া হতো। তিনি নারীর আদর্শ নামে একটি লেখা লিখেছিলেন এবং সেই কারণে তাকে পুরস্কার দেওয়া হয়েছিল, স্বর্ণপদক পেয়েছিলেন তিনি। এই স্বর্ণপদকটি বড় কথা নয়, আসল বড় কথা যেটা, সেটা হলো সকলের মনে আজীবন রয়ে যাওয়া। আজকেও কিন্তু বাংলা সাহিত্যের আলোচনায় আমরা কুসুমকুমারী দাশকে বাদ দিতে পারি না কোনো সময়। তো তার স্বামী সত্যানন্দ দাস, তিনি একজন বিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং লেখাপড়া চর্চা স্ত্রীর সঙ্গেই করতেন। তারা দুজনে মিলে অনেক লেখালেখি করেছেন, প্রবাসীর পাতাতেও তাদের লেখা বেরিয়েছে, মুকুল পত্রিকার ধারাবাহিক লেখক ছিলেন তারা। তো তারা নিজেদের সন্তানদের মনের মধ্যে সেই কারণে সেই আদর্শের বীজটা বপন করতে পেরেছিলেন এবং সাহিত্যাদর্শ বা সাহিত্য সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তাদের মনের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল। বাড়িতে লেখাপড়ার আবহাওয়া ছিল, কিন্তু কুসুমকুমারীর একটা সহজাত ক্ষমতা ছিল খুব তাড়াতাড়ি লিখে ফেলার। জীবনানন্দ দাশ তার স্মৃতিচারণে লিখছেন, আহ কিরকম তাড়াতাড়ি লিখতে পারতেন তিনি। রান্না করছেন রান্না করছেন, পিসে মশাই আচার্য মনমোহন চক্রবর্তী এসে বললেন, এক্ষুনি ব্রহ্মবাদীর ফর্মা প্রেসে যাচ্ছে, অবিলম্বেই একটা কবিতা লিখে দাও কুসুম। অমনি মা খাতা কলম নিয়ে রান্নাঘরে ঢুকে এক হাতে খুন্তি আর অন্য হাতে কলম নাড়ছেন। দেখা যেত, মনে হতো যেন চিঠি লিখছেন, বড় একটা ঠেকছে না কোথাও। আচার্য চক্রবর্তীকে প্রায় তক্ষুনি একটা কবিতা দিয়ে দিতেন। কুসুম কুমারীর লেখা দিনলিপি প্রকাশিত হয়েছিল দৈনন্দিন লিপি নামে, সম্পাদনা করেছিলেন ভূপেন্দ্র গুহ ভূমেন্দ্র গুহ এবং স্মৃতিসুধা নামে একটি আত্মজীবনী লেখার কাজও তিনি শুরু করেছিলেন। বেশিরভাগ ক্ষেত্রে জীবনানন্দের মা হিসেবে কুসুম কুমারীকে একটা গুরুত্ব দেওয়া হয়, কিন্তু আমরা বলছি তার একটি আলাদা সপ্রতিভ অস্তিত্বের কথা। তার বাবা ছিলেন বরিশালের গৈলা জেলার এক ব্রাহ্ম সমাজের একজন সক্রিয় সদস্য, তার নাম ছিল চন্দ্রনাথ দাস। তিনিও কিন্তু একজন কবি ছিলেন। তো জীবনানন্দের কাব্য প্রতিভা তার দাদু, তার মা, বাবা সকলের মধ্যেই ছিল বলেই আরো বেশিভাবে প্রকাশিত হয়েছিল।
চন্দ্রনাথ দাস নারী স্বাধীনতায় বিশ্বাসী ছিলেন, মেয়েকে বরিশালের একটি বিদ্যালয়ে ভর্তি করে দিয়েছিলেন। পরবর্তীকালে কলকাতায় এসে তারা ঘর ছাড়া হন এবং কলকাতায় এসে তিনি বেথুন স্কুলে ভর্তি হন এবং ফার্স্ট ক্লাস পর্যন্ত পড়েছিলেন, তারপরেই তার বিয়ে হয়ে যায়। লেখাপড়া প্রথাগতভাবে বন্ধ হওয়ার পরেও কিন্তু তিনি বিদ্যাচর্চা চালিয়ে গেছেন, এইটি একটি বড় ব্যাপার। ব্রাহ্ম সমাজের রবিবাসরীয় নীতি বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল মুকুল পত্রিকা এবং মুকুল পত্রিকার নিয়মিত লেখক ছিলেন কুসুমকুমারী। কবিতা মুকুল তার লেখা একটি কবিতার বই এবং পৌরাণিক আখ্যায়িকা নামে একটি যে বই রয়েছে তাতে তিনি সংস্কৃত পুরাণের গল্পগুলির বাংলা অনুবাদ করে এবং তাতে তার নিজের স্বকীয়তা মিশিয়ে লিখে ফেলেছিলেন। জীবনানন্দ আর অশোকানন্দ এই দুই ছেলের স্মৃতিচারণেই বারবার কুসুমকুমারী তাদের মা এক আলোকিত দীপশিখার মতো উঠে এসেছেন। সারাদিন গৃহস্থালির কাজে ব্যস্ত থেকেও কিভাবে যশস্বী কবি হয়ে উঠলেন তার মা, সন্তানদের কাছে এই ছিল এক বিস্ময়। আসলে উনিশ শতকে শুধু নয়, সময় গড়িয়ে গেলেও মহিলা লেখকদের জন্য লেখার পৃথিবীতে নিজেকে প্রতিষ্ঠা করাটা কিন্তু ভীষণ একটা চ্যালেঞ্জের ব্যাপার। এখনও তাদের কাছ থেকে আশা করা হয় যে তারা ঘর ও বাহির উভয়ই সামলাবেন এবং কোনো জায়গায় এতটুকু ত্রুটি থাকবে না। তো এই এই যে কম্পিটিশনটা বা এই যে একটা মানে প্রচণ্ড কাঠিন্য পেরিয়ে তাদের সেই কবিতা লেখার কুসুম কোমল মনটাকে ধরে রাখতে হয়, এই কাজটা কিন্তু নেহাত সহজ কাজ নয়। শিক্ষা ও শিক্ষিত শিক্ষিতদের আবহ বাড়িতে ছিল, কিন্তু তার সঙ্গে ছিল কুসুমকুমারীর জেদ এবং কঠোর লড়াই, কঠোর সংগ্রাম। সেই সংগ্রামের কথা কিন্তু সন্তানের স্মৃতিচারণে বারবার আসছে। জীবনানন্দ আফসোস করেছেন মা খুব বেশি সুযোগ পেতেন না, তিনি খুব বড় সংসারের মধ্যে এসে পড়েছিলেন, যেখানে শিক্ষা আর শিক্ষিতদের আবহ ছিল বটে, কিন্তু দিনরাতের অবিশ্রান্ত কাজের ফাঁকে সময় করে লেখা তখনকার দিনের অসচ্ছল সংসারের একজন স্ত্রীলোকের পক্ষে শেষ পর্যন্ত সম্ভব হয়ে উঠল না আর। কবিতা লেখার চেয়ে কাজ ও সেবার ভিতরে ডুবে গিয়ে তিনি ভালোই করেছিলেন হয়তো। তার কাজকর্মের আশ্চর্য নিষ্ঠা দেখে সেই কথা মনে হলেও ভেতরের খবর বুঝতে পারিনি, কিন্তু তিনি আরও লিখলে বাংলা সাহিত্যে বিশেষ কিছু দিয়ে যেতে পারতেন বলে মনে হয়। এটা জীবনানন্দের ধারণা যে তার মা সেরকম কিছু করে উঠতে পারেননি, কারণ যে সময় জীবনানন্দ নিজের কবিকৃতি প্রকাশ করছেন এবং বিখ্যাত হয়ে পড়ছেন, তার কবিতা নিয়ে যেভাবে চর্চা হচ্ছে, হয়তো কুসুমকুমারীর কবিতা চর্চার যে ঘটনাটা সেটা তিনি নিজের চোখে দেখেননি কিন্তু বা অতটা অনুভব করেননি ছোটবেলায়, কিন্তু কুসুমকুমারী দেবী উনিশ বিশ শতকের উল্লেখযোগ্য কবিদের মধ্যে অন্যতম। তো তার ফলে তার কবিতা চর্চা হয়েছে এবং তিনি তার সময় যথেষ্ট বিখ্যাত হয়েছিলেন। সন্তান হয়তো মায়ের আরো আরো যশ, আরো আরো খ্যাতি দেখতে চেয়েছিলেন। তো এই জায়গায় বোঝা যায় যে মা হিসেবেও, সংসারের গৃহিণী হিসেবেও তিনি কিন্তু সফল ছিলেন।
তবে সেই আমলে কুসুমকুমারী অনেক রকম কাজ করেছেন। বরিশাল মহিলা ব্রাহ্ম সমাজের যে মহিলা ব্রাহ্ম সভা, সেখানে সম্পাদনা করেছেন। তেরোশো উনিশ থেকে তেরোশো আটত্রিশ পর্যন্ত প্রতি বছর বরিশালের ছাত্র সংঘের সপ্তাহকালব্যাপী মাঘোৎসবে মহিলা দিবসের উপাসনায় আচার্যের কাজও করেছিলেন কুসুমকুমারী দেবী। অত্যন্ত সম্মানের কাজ ছিল সেইটি। সাহিত্য সমালোচক হিসেবেও কুসুমকুমারীর গুরুত্ব ছিল অপরিসীম এবং সেই আমলে দেশি বিদেশি সাহিত্যের তুলনা করে তিনি পড়তেন ও ছেলেদের পড়াতেন। সেই আমলের একজন বিদুষী, একজন যশস্বী মহিলার কথা আজকে আমরা জানলাম এবং বারবার যখনই বাংলা সাহিত্য, বাংলা শিশু সাহিত্য নিয়ে নাড়াচাড়া করা হবে ততবারই উঠে আসবে কুসুমকুমারী দাশের নাম এবং সেই আমলের এমন একজন মানুষের নাম যিনি সংসারের সমস্ত দায়িত্ব সামলে নিজেকে কবি হিসেবে প্রতিষ্ঠা দিয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালের পঁচিশে ডিসেম্বর তার মৃত্যু হয়, কিন্তু সাহিত্যে তিনি অমর হয়ে রয়েছেন। তো এইরকম মহিলা কবিদের জীবনের গল্প শুনতে আপনারা ভালোবাসছেন তো? আর শুনে চলুন তাহলে, আমরাও বলতে থাকি, আমরাও লিখতে থাকি আর জানতে থাকি আপনাদের সঙ্গে সঙ্গে। এই যে পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে আমাদের একটা বিদ্যা চর্চা চলছে, তাও তো সেই আমলের মহিলা কবিদের, মহিলা লেখকদের শ্রদ্ধা জানানোই একরকম। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর কি, সময় আপডেটসের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। মহুয়ার কথকতা চলছে, চলবে। আবার ফিরে আসবো সময় আপডেটসের পাতায় নতুন কোনো মহিয়সীর জীবনের গল্প নিয়ে।